নমস্কার বন্ধুরা, Aishir maar rannaghar আরও একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজ আমি বানিয়ে দেখাবো মাত্র 10 থেকে 15 মিনিটের মধ্যেই সকালবেলা ছোট থেকে বড় সকলের জন্য বানিয়ে নিতে পারবেন এমন একটা ব্রেকফাস্টের রেসিপি। তাহলে চলুন রেসিপিটি দেখে নিই। প্রথমে একটা কড়াইতে 2 টেবিল স্পুন সাদা তেল ভালো করে গরম করে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি পছন্দ মতো কাজু বাদাম আর কিশমিশ। পছন্দ মতো বললাম কারণ আপনারা পরিমাণটা বাড়িয়ে বা কমিয়েও এখানে দিতে পারেন। আবার কাজু বাদাম কিশমিশের পরিবর্তে চীনা বাদামও কিন্তু ব্যবহার করতে পারেন। একটুখানি কাজু বাদাম আর কিশমিশটাকে হালকা করে ভেজে নিয়েছি। এবার এগুলোকে তেল ঝরিয়ে ভালোভাবে আমি একটা বাটির মধ্যে উঠিয়ে নিচ্ছি। এখানে চীনাবাদাম ব্যবহার করলে চীনাবাদামটা ভেজে তুলে নিয়ে তারপর খোসাটাকে ছাড়িয়ে রেসিপিটাই ব্যবহার করবেন। কাজু বাদাম আর কিশমিশটাকে ভালোভাবে তেল ঝরিয়ে তুলে নেওয়ার পর যেটুকু তেল ছিল সেই তেলের মধ্যেই দিয়ে দিলাম একটা কাঁচা লঙ্কা আর 1 চামচ পরিমাণ আদা কুচি দিয়ে ভালোভাবে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এই রেসিপিটা আমি সম্পূর্ণ নিরামিষ বানাচ্ছি, আপনারা চাইলে পেঁয়াজ এখানে ব্যবহার করতে পারেন। তবে এই রেসিপিটা আমার সবথেকে বেশি নিরামিষই ভালো লাগে। এরপর আমি এর মধ্যে দিয়ে দিয়েছি ছোট ডুমো করে কেটে রাখা আলু আর গাজর, সাথে দিয়েছি কিছুটা ফুলকপি। শীতকালের এই সবজিগুলো দিয়ে সকালের ব্রেকফাস্টটি কিন্তু দুর্দান্ত লাগে। বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারেন। এখানে আপনারা আপনাদের পছন্দ মতো আরও কিছু সবজি কিন্তু অ্যাড করতে পারবেন। তেলের মধ্যে সবজিগুলোকে একটু নাড়াচাড়া করে দেওয়ার পর এবার আমি এর মধ্যে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ। এখানে প্রথমে আমি একবারেই স্বাদ অনুযায়ী লবণটা দিয়ে দিলাম। আপনারা চাইলে প্রথমে এই সবজিগুলোর মতো করে দিয়ে পরে আবার অ্যাড করতে পারবেন। এরপর সামান্য একটু হলুদ দিয়েছি। তারপর এই সবজিগুলোকে একটু আমাদের ভাজা ভাজা করে নিতে হবে। সবজিগুলো একটু ছোট ছোট করে কেটেছি যাতে খুব কম সময়ে ভাজা হয়ে যায় আর সুসিদ্ধ হয়। সবজিগুলো ভাজা হতে থাক, ততক্ষণ আমি আর একটা উপকরণ রেডি করে নেব। সবজিগুলো ভাজতে ভাজতে কিন্তু এই কাজটা হয়ে যায়। একটা বড় সাইজের বাটি নিলাম আর বাটির ওপর একটা এরকম তারের ছাঁকনি নিয়ে নিলাম। এর মধ্যে নিয়ে নেব এক বাটি পরিমাণ চিড়ে। এখানে 150 গ্রাম মতো চিড়ে নিয়েছি। যে চিড়েটা আমি ব্যবহার করছি সেটা খুব বেশি মোটাও নয় আবার খুব বেশি পাতলাও নয়, তো আপনাদের হাতের কাছে যেটা থাকবে সেটাই ব্যবহার করতে পারেন। তবে এখানে যদি পাতলা চিড়েটা মানে একদম যেটা পাতলা হয় সেটা নেন তাহলে কিন্তু একবার ধুয়ে নেবেন এইভাবে, আর যদি মোটা হয় তাহলে 2 মিনিট মতো ভিজিয়ে রাখবেন। এখানে যেহেতু মিডিয়াম মাপের চিড়েটা আমি ব্যবহার করেছি তাই দুবার এইভাবে জল দিয়ে ধুয়ে নেব। প্রথমবার একবার এভাবে ধুয়ে নেওয়ার পর জলটাকে ফেলে দেব, তারপর আরও একবার ধুয়ে নেব। আর এই চিড়েটাকে দোকান থেকে নিয়ে আসার পর আমি কিন্তু আগে একটুখানি চালনি দিয়ে চেলে নিয়েছি, কারণ এর মধ্যে অনেকটা পরিমাণে নোংরা থাকে বাজার থেকে নিয়ে আসার পর। দুবারে আমি এটাকে ধুয়ে নিচ্ছি, দেখুন খুব বেশি কিন্তু গলে যাবে না। আর যদি পাতলা চিড়েটা হয় তাহলে একবারই ধোবেন, না হলে কিন্তু একদম নরম হয়ে যাবে। তো এইভাবে দুবার আমি চিড়েটাকে ধুয়ে নিলাম। এবার চিড়েটাকে আমি যতক্ষণ সবজিগুলো ভাজা হচ্ছে ততক্ষণ একটা বাটির ওপর রেখে দেবো এক্সট্রা জলটা ঝরে যাওয়ার জন্য।
এদিকে প্রায় 2 মিনিট মতো আমি নাড়াচাড়া করেছি। সবজিগুলো কিন্তু এখন অনেকটা পরিমাণে সিদ্ধ হয়ে গেছে। এবার এই সময় আমি দিয়ে দেবো এক মুঠো মতো কড়াইশুঁটি। এটা আগে দিলে এটা ভাজার সময় কিন্তু খুব শক্ত হয়ে যায়, তো তার জন্য কড়াইশুঁটিটা যেহেতু খুব বেশি ভাজবো না, তার জন্য সবজিগুলো অনেকটা সিদ্ধ হয়ে যাওয়ার পর তারপরে কড়াইশুঁটিটা অ্যাড করলাম। এবার 1 মিনিট মতো নাড়াচাড়া করে নেব। তারপর আগে থেকে যে চিড়েটা জল ঝরতে দিলাম সেই জল ঝরানো চিড়েটাকে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার ভালো করে সমস্ত উপকরণের সাথে মিশিয়ে নিতে হবে। পুরো রান্নাটাই কিন্তু এখানে আমি মিডিয়াম ফ্লেমে রেখে করেছি। ভালো করে সবজির সাথে চিড়েটাকে মেশানো হয়ে গেলে এবার আমি এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো চিনি। এই রেসিপিটা একটু মিষ্টি মিষ্টি ভালোবাসে আমাদের বাড়িতে সবাই, তো তার জন্য চিনিটা আমি 2 চামচ মতো দেব। আপনারা কিন্তু অবশ্যই নিজেদের স্বাদ মতো চিনিটা ব্যবহার করবেন। আমি আগেই বললাম লবণটা স্বাদ মতো আগেই দিয়ে দিয়েছি, যদি আপনারা পরে দিতে চান তাহলে এই সময় দিতে পারেন। স্বাদ মতো চিনি দেওয়ার পর এবার আগে থেকে ভেজে রাখা কাজু বাদাম আর কিশমিশটা দিয়ে দিলাম। এবার এই সমস্ত উপকরণ আরও 1 থেকে 1.5 মিনিট মতো আমি ভাজা ভাজা করব। তবে তার থেকে বেশি ভাজবো না, তাহলে কিন্তু চিড়েগুলো একটু শক্ত হয়ে যাবে। বন্ধুরা, আজকের রেসিপিটি আপনাদের যদি ভালো লাগে ভিডিওর নিচে একটা লাইক বাটন আছে, অবশ্যই লাইক বাটনে প্রেস করবেন। আর যদি ভালো না লাগে তাহলে কিন্তু ডিসলাইক বাটনটাও দেওয়া আছে, প্রেস করতে পারেন। তো রেসিপিটি আমার রেডি। এবার আমি এটাকে গরম গরম পরিবেশন করব। আজকের রেসিপিটি অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন রেসিপিটি আপনাদের কেমন লাগলো। রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। দেখা হবে পরের দিন নতুন রেসিপিতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।